গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। পুতুল দে ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো সকাল সকাল চান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, ওই যে দেখাই তোমাদেরকে। আজকে তাড়াতাড়ি সকাল সকাল চান করা পুজো করার কারণ হচ্ছে আমি সিউড়ি যাব, ডিআরডিসি মানে ব্লকের যে আমি একটা ছোটোখাটো কাজ করি ওটার আজকে ট্রেনিং আছে, ওই জন্যই যাব। আজকে ছেলের স্কুলও খুললো, তো সকালবেলা ওর টিফিন টিফিন বানিয়ে ওকে স্কুল মানে রেডি করে দিয়েছি স্কুলে যাওয়ার জন্য। তো ও এসে আমাকে দেখতে পাবে না, আসবে সেই বিকেলবেলা, মানে আমি আসবো বিকেলবেলা, ও হয়তো 12:30টার দিকে পৌঁছাবে বা 12টা 12:30টার মধ্যে ঘর চলে আসবে, কিন্তু ও এসে আমাকে দেখতে পাবে না। তো মানে গত কয়েকদিন ঘরে একসঙ্গে ছিলাম, ও আমি, ও যেহেতু ওর সামার ভ্যাকেশানের ছুটি ছিল, আজকে আমারও মনটা খারাপ লাগছে, ওরও মনটা খারাপ লাগবে এসে। তো যাই হোক, কিছু করার নেই, সঙ্গে থাকো, দেখতে থাকো। তারপরে বাবু আমাকে মোড়ে ছেড়ে দিয়ে এলো আর আমি বাসে চেপে গেছি। আমার আর আমার বান্ধবীদের কথা ছিল, মানে এদিক থেকে এই রুট খয়রাসোল ব্লক থেকে যারা যারা যে পাঁচজন যাব তো একই বাসে যাব। এবার আমি ভেবেছি সিউড়ির বাসে দুটো পেরালো, 3 নম্বর বাসটাই নিশ্চয়ই আসছে। দিয়ে আমার একটাই ভুল হয়েছে যে ফোন করতে হতো যে তোমরা চেপেছো।
দে বাবা একটু ভালো ভালো নিউজ দে, আর গরমে কদিন বাঁচবো।
তো আমি ভেবেছি ওরা চেপে গেছে, ওই বাসটায় আমিও চেপে গেছি। ফাইনালি এসে দেখলাম বাসটায় ওরা নেই। কী করব, কিছু করার নেই। তবে বাসটা বেশ ফাঁকা ছিল আর ভালো ছিল, ওই জন্য আমি ওদেরকে ফোন করলাম যে আমি আর নামছি না, তোমরা চলে এসো। তারপরে ডিআরডিসিতে পৌঁছে গেলাম। এই যে হলটা ছিল আমাদের ট্রেনিং হলটা, আমার ভীষণ পছন্দ হয়েছে, ফুল এসি আর সেই উঁচু মানে উপর থেকে যেরকম নিচ থেকে উপর পর্যন্ত উঁচু একটা সিনেমা হলের স্টাইলটা ওই রকম, মানে সবাই যে যেখানেই বসি প্রজেক্টারটা দেখা যাবে। তো বেশ ভালোই হয়েছে, এইভাবে আমাদের ট্রেনিংটা হয়ে গেল। তারপরে ফাইনাল বিকেলবেলা ছুটি ছাটা হয়ে গেল, বাড়ি চলে এলাম। এই ছিল আমার ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা।